নমস্কার বন্ধুরা, আজ 10 August দু হাজার চব্বিশ শনিবার লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠী। আজকের দিনে অনেক মহিলারাই এই ব্রত পালন করে থাকেন। শাস্ত্র অনুসারে বলা হয়ে থাকে, যে সকল নারী এই ব্রত পালন করেন তাদের সন্তান সন্ততিদের কখনো অকাল মৃত্যু হয় না। সংসারে তাদের কোনোরূপ অভাব অনটন থাকে না মা ষষ্ঠীর আশীর্বাদে। মা ষষ্ঠী তাদের সর্বদা রক্ষা করে থাকেন। তাই আজকের দিনে যারা এই লোটন ষষ্ঠীর ব্রত পালন করছেন এবং যারা এই লোটন ষষ্ঠীর ব্রত সম্পর্কে জানেন না বা ব্রত পালন করতে পারছেন না, পারলে একটিবার হলেও মা ষষ্ঠীর এই ব্রত কথাটি শ্রবণ করবেন। তাতে আপনাদেরই মঙ্গল হবে মা ষষ্ঠীর আশীর্বাদে। শুরু করছি লোটন ষষ্ঠীর ব্রতকথা, আপনারা ভক্তিভরে শ্রবণ করুন। একটি ছেলে, একটি মেয়ে আর একটি ছেলের বউ নিয়ে এক বামনি সুখে ঘরকন্না করত। বামনির সাতটি নাতি ও তিনটি নাতনি। সংসার জমজমাট। প্রতিবেশীরা সকলেই বলে, আহা, বামনির সংসার অদৃষ্ট খুব ভালো, মা ষষ্ঠীর বড় দয়া। বামনি প্রতি বছর শ্রাবণ মাসের শুক্লপক্ষে ষষ্ঠীর দিন Sasthi puja করে থাকেন। এবারও সেদিন পুজোর উদ্যোগ আয়োজন করছেন। একটি কৌটার মধ্যে ছটি সোনার লোটন থাকত। বছর বছর সেই লোটন দিয়ে বামনি Sasthi puja করত। এবার কৌটা খুলে বামনি অবাক, দেখে তিনটি মাত্র লোটন আছে, বাকি তিনটি নেই। বৌমাকে ডেকে জিজ্ঞেস করলে, বৌমা, কে আমার এ সর্বনাশ করেছে? কে লোটন চুরি করলে? তিনটি বই লোটন নেই, আর তিনটি গেল কোথায়? ওমা, ষষ্ঠীর জিনিস নিতে কার বুকের এত পাটা? বউ কাঁদতে কাঁদতে ছেলের মাথায় হাত দিয়ে বলে উঠল, আমি এর কিছুই জানি না মা। আমি যদি মিথ্যা কথা বলি, আমি যেন তে রাত্রির মধ্যে সাত ব্যাটার মাথা খাই। বামনি মেয়েকে জিজ্ঞাসা করল। মেয়ে ঝঙ্কার দিয়ে বলে উঠল, মা, আমি কদিনই শ্বশুর বাড়ি থেকে তোমার বাড়িতে এসেছি, আবার দু একদিনের মধ্যে চলে যাব। আমি কি তোমার লোটন চুরি করতে গেলুম? আমি তোমার লোটন কেমন তা চোখেই দেখিনি। বামনি তখন কি আর করেন, ক্ষীরের লোটন তৈরি করে সেবারকার মতো পুজো সারলেন।
এদিকে বউয়ের অভিমান দেখে কে, সে কেঁদে কেটে সেদিন না খেয়েই কাটালে। রাতে সে তার সাতটি ছেলে নিয়ে বিছানায় শুয়ে পড়ল। স্বামী ঘরে এসে সে সব কথা শুনলে। স্ত্রী অভিমান করে না খেয়ে শুনে তার ভারী রাগও হলো। সে বউকে কোনো কিছু না বলে রাতে মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ল। মা ছেলে উভয়েই ঘুমিয়ে পড়ল। ভোর হলো, বউ উঠে দেখে তার সাতটি ছেলেই মরে গেছে। অমনি বউ বুক পুড়ে চিৎকার করে কেঁদে উঠল। কান্না শুনে সকলে সেখানে ছুটে এসেই অবাক, সকলেই হায় হায় করতে লাগলো। তখন মেয়ে বললে, দেখলে মা, দেখলে দাদা, বউ নিশ্চয়ই লোটন চুরি করেছে, তা না হলে এমন সর্বনাশ হবে কেন? ঠাকুরের জিনিস চুরি করতে একটু ভয় হলো না? তার ওপর আবার ছেলেদের মাথায় হাত দিয়ে দিব্যি। বউ ঘরে দরজা বন্ধ করে মরা ছেলেগুলিকে কোলে করে শুয়ে শুয়ে কাঁদতে লাগলো। মরাগুলোর সৎকারের জন্য স্বামী তাকে কত ডাকাডাকি হাঁকাহাঁকি করলে, কিন্তু বউ কিছুতেই দরজা খুলল না। মা ষষ্ঠী দয়াময়ী, তার কৃপায় কি না হয়। বউয়ের দুঃখে তার হৃদয় গলল। তিনি বৃদ্ধা ব্রাহ্মণীর বেশ ধরে সেদিন রাতের বেলায় বউয়ের ঘরের ভেতরে হাজির। তাই দেখে বউ চমকে উঠল। তারপর বউ জিজ্ঞাসা করলে, তুমি কে মা? দরজা জানালা সব বন্ধ, তুমি এলে কেমন করে? ষষ্ঠী দেবী বললেন, হ্যাঁ পোড়া কপালি, তুই ছেলের মাথায় হাত দিয়ে দিব্যি বা করলি কেন? এখন তুই কাঁদছিসই বা কেন? বউ বললে, মা, আমি তো লোটন চুরি করিনি, তাই দিব্যি করেছি। ষষ্ঠী দেবী বললেন, তুমি সাত ছেলের মা হয়েও এত বোকা! সত্যি হোক মিথ্যে হোক, ছেলের মাথায় হাত দিয়ে কি দিব্যি করতে আছে? এই বলে তিনি ছেলেদের গায়ে অমৃতকুণ্ডের জল ছিটিয়ে দিতেই ছেলেরা সব বেঁচে উঠল। উঠেই সকলে বললে, মা, আমরা আজ বড্ড ঘুমিয়ে পড়েছিলাম, আমাদের ডাকনি কেন? এদিকে ষষ্ঠী দেবী অন্তর্ধান হলেন। বউ ঘরের চারিদিকে চেয়ে দেখে সে স্ত্রীলোকটি নেই।
তখন দরজা খুলে ছেলে নিয়ে ঘরের বাইরে বার হলো এবং সব কথা সকলকে বললে। শুনে সকলেই তো অবাক। সেদিন রাতে বামনির মেয়ে তার তিন ছেলে নিয়ে শুয়েছিল। সকালে উঠে দেখে সকলেই মরে রয়েছে। বাড়িতে আবার কান্নার রোল উঠল। হঠাৎ আকাশে দৈব বাণী হলো, ও বামনি, তোর মেয়ে কী রকম মিথ্যেবাদী, আমার লোটন চুরি করে আবার অপরের ঘাড়ে দোষ চাপায়। এখন কাঁদছে কেন? এখনও বলছি, যদি নিজের কল্যাণ চাস তোর মেয়েকে বল বউয়ের পায়ে ধরে ক্ষমা ভিক্ষা চাইতে। চুরি ধরা পড়ল। মেয়ের মুখ শুকিয়ে গেল। সে তাড়াতাড়ি গিয়ে বউয়ের পায়ে মাথা রেখে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলে। তখন বউ বললে, ভয় কি ঠাকুরজি, মা ষষ্ঠীর দয়ায় কি না হয়। তুমি লোটন বার করে দাও, এখনই তোমার সোনার চাঁদ ছেলেরা বেঁচে উঠবে। মেয়ে তখনই লোটন বার করে দিলে। বউ মা ষষ্ঠীকে স্মরণ করে জল ছিটে দিতেই তিন ছেলে বেঁচে উঠল। চারিদিকে বউয়ের সুখ্যাতি রটল। মেয়েকে সকলেই ছি ছি করতে লাগলো। আর সেই থেকে লোটন ষষ্ঠীর ব্রতের কথা দেশময় ছড়িয়ে পড়ল। ব্রত বিধান। শ্রাবণ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পুত্রবতীরা লোটন ষষ্ঠীর ব্রত পালন করবে। বামন দিয়ে বাড়িতে ষষ্ঠী পেতে পূজা করবে বা ষষ্ঠীতলায় পূজা পাঠিয়ে দিলেও চলবে। ষষ্ঠীর দিন ভাত খেতে নেই। লুচি, পরোটা, নিরামিষ তরকারি আর রাতের বেলা ফল মিষ্টি খেতে হয়, অন্য কিছু খেতে নেই। ছেলেদের জন্য ব্রত পালন করতে হয়। পূজার উপচার: ময়দা, ঘৃত, আনাজ, আখের গুড়, ফল ও মিষ্টি। অথ লোটন ষষ্ঠী বা লুণ্ঠন ষষ্ঠীর ব্রত সমাপ্ত। আশা করি এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। আর পারলে কমেন্ট বক্সে জয় মা ষষ্ঠী লিখতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আগামী দিনেও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। মা ষষ্ঠীর আশীর্বাদে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। জয় মা ষষ্ঠী, জয় মা দুর্গা।